টিভি নাটকে জুটি বেঁধে কাজ করলেও এবারই প্রথম বড় পর্দায় হাজির হচ্ছেন অভিনেতা এফ এস নাঈম ও অভিনেত্রী রাফিয়াথ রশিদ মিথিলা। মুক্তি পেতে যাচ্ছে এই জুটি অভিনীত সিনেমা জলে জ্বলে তারা। চলচ্চিত্রটি নির্মাণ করেছেন পরিচালক অরুণ চৌধুরী। এটি দু হাজার বিশ দু হাজার একুশ অর্থ বছরে সরকারি অনুদান পেয়েছিল। দু হাজার একুশ সালের অক্টোবরে করোনা মহামারীর সময় মানিকগঞ্জে শুটিং শুরু হয় সিনেমাটির। মাত্র তিন সপ্তাহেই শেষ হয় ছবিটির দৃশ্যধারণ। এরপর সিনেমাটির সব কাজ শেষ হলে একাধিকবার মুক্তির তারিখ ঠিক করা হয়, কিন্তু প্রতিবারই মুক্তি পিছিয়ে যায়। দু হাজার চব্বিশ সালেও সিনেমাটি মুক্তির তালিকায় ছিল, কিন্তু জুলাই বিপ্লবের কারণে আর মুক্তি দেননি নির্মাতা। এখন ভালোবাসা দিবস উপলক্ষে এটি মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি দেশের একটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন অভিনেতা এফ এস নাঈম। দীর্ঘ এক যুগের বেশি সময় পরে বড় পর্দায় আসছেন তিনি। এ প্রসঙ্গে অভিনেতা বলেন, প্রথমবার দর্শক আমাকে বড় পর্দায় প্রধান চরিত্রে দেখবেন। ভালোবাসা দিবস হলে সিনেমাটি আলাদা গুরুত্ব পায়। আমাদের গল্পটি মানবিক সম্পর্কের। এখানে সবগুলো গান রোমান্টিক। এগুলো দর্শকদের ভিন্ন একটি অনুভূতি দেবে। এদিকে সিনেমাটি প্রসঙ্গে নির্মাতা অরুণ চৌধুরী বলেন, জলে জ্বলে তারা এটা একটি রোমান্টিক গল্প, যে কারণে ভালোবাসা দিবসকে সামনে রেখে মুক্তি দেওয়ার কথা ভেবেছি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চোদ্দ ফেব্রুয়ারি রিলিজ ডেটও নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, প্রথমবার পর্দায় দর্শক নাঈম মিথিলার রসায়ন দেখবেন। আশা করছি রোমান্টিক মানবিক গল্পটি পছন্দ করবেন দর্শক। এ সিনেমায় নাঈম মিথিলা ছাড়াও আরও আছেন ফজলুর রহমান বাবু, মনিরা মিঠু, আজাদ আবুল কালাম, নূর ইমরান মিঠু সহ অনেকে।